আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভিডিও থেকে আপনাদের জন্য নতুন আরেকটি শার্টের ভিডিও নিয়ে। আজকে দেখাবো লিলেন কিছু গরমের আরাম, ফোর কোয়ার্টার লেন্থে গরমের আরামে কিছু লিলেনের শার্ট দেখাবো আজকে। প্রত্যেকটা কালারে কিন্তু জোস থাকবে, আমাদের কালারগুলো খুব জোস জোস কালার থাকবে। আর এখানে কিন্তু চাইনিজ কাট থাকবে, নিচটা থাকবে গোল, এই যে নিচটা থাকবে গোল, খুব সুন্দর একটা শার্ট এটা। এই শার্টটা কিন্তু বেশ কয়েকটা কালার থাকবে, প্রত্যেকটা কালার আমি দেখা দিচ্ছি। সাইজ অ্যাভেলেবেল, সাইজ দেওয়া যাবে, সাইজের প্রবলেম নাই। প্রত্যেকটা কিন্তু এগুলো কিন্তু বড় সাইজটা আপনার ছিচল্লিশ হবে, ছিচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য এগুলো সাইজ দেওয়া যাবে অবশ্যই। আর মেটেরিয়ালসটা হবে লিলেন, মেটেরিয়ালসটা হবে লিলেনের ভিতরে আপনার সুন্দর একটা ওপেন শার্ট, ফুল বাটন গুলো ওপেন থাকবে এখানে, ফুল বাটন একটু কাছে আসেন। আর কলারটা থাকবে কিন্তু ভ্যান কলার, আর এখানে ফুল বাটনটা ওপেন থাকবে। প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের জোস কালার থাকবে। আর হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। পরে কালারটা দেখা দিচ্ছি, পরে কালার কিন্তু আরো সুন্দর একটা কালার, এগুলা প্রত্যেকটা কালারে কিন্তু জোস জোস কালার। আর লেন্থ আবার বলে দিচ্ছি ফোর কোয়ার্টার লেন্থ হবে, হাঁটু নিচ পর্যন্ত থাকবে। প্রত্যেকটা কালারই সুন্দর হবে। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা শার্ট। তো ছয়শো টাকা সুন্দর একটা শার্ট পেয়ে যাচ্ছেন ফোর কোয়ার্টার লেন্থে, প্রত্যেকটা কালার কিন্তু জোস থাকবে। আর যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। আর যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন, আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা পাইকারি নিতে চান তাদের জন্য আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব উনত্রিশ সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড।